হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা BSc in laboratory technology নিয়ে পড়তে চাও বা সদ্য ভর্তি হয়েছ। আমি নিজে এই কোর্সে পড়ি না, তবে অনেক বন্ধু, শিক্ষার্থী আর এক্সপার্টদের থেকে শোনা অভিজ্ঞতা ও তথ্যের ভিত্তিতে আজ তোমাদের জন্য কিছু দরকারি গাইডলাইন ও টিপস নিয়ে এসেছি, যেন তোমার যাত্রা হয় আরও সহজ আর সঠিক পথে। এই কোর্সটা হচ্ছে চার বছরের ব্যাচেলার ডিগ্রি, যেখানে শিক্ষার্থীরা শেখে কিভাবে বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য পরীক্ষা নিরীক্ষা করা হয়। ল্যাবরেটরি টেকনোলজিস্টরা হসপিটালে, ক্লিনিকে কিংবা প্রাইভেট ল্যাবে কাজ করে, রক্ত, ইউরিন, টিস্যু টেস্ট করে রোগ শনাক্ত করতে সহায়তা করে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর, কারণ রোগ নির্ণয়ের সত্তর পার্সেন্ট নির্ভর করে ল্যাব রিপোর্টের উপর। সাধারণত এই কোর্সে সাবজেক্ট থাকে বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, হেমাটোলজি, প্যাথোলজি ইত্যাদি। কিছু ক্লাস হবে থিওরি ভিত্তিক আর কিছু ক্লাস হবে প্র্যাকটিক্যাল, যেখানে তোমাকে টেস্ট করতে শেখানো হবে। মাঝে মাঝে ফিল্ড ওয়ার্ক বা হসপিটাল ভিজিটও থাকে। টিপস ফর ফ্রেশার্স: প্রথম তিন মাস একটু সিরিয়াস থাকো, অনেক টার্ম আর মেশিনের নাম শেখাই শুরুতে। বায়োলজি বা কেমিস্ট্রি এর বেসিক জানলে অনেক সাহায্য পাবে। প্র্যাকটিক্যাল ক্লাসকে গুরুত্ব দাও, কারণ একদিন বাস্তবেই এই কাজগুলো করতে হবে। সিনিয়রদের গাইডলাইন নাও, তাদের এক্সপেরিয়েন্স শোনো, রেগুলার ক্লাস করো, কারণ এই বিষয়ে হাতে কলমে শেখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমরা যারা এই কোর্সে ভর্তি হয়েছো বা ভাবছো, তোমরা Bangladesh এর স্বাস্থ্যসেবায় এক বিশাল ভূমিকা রাখবে। ল্যাবরেটরি টেকনোলজিস্টদের প্রতি ডিমান্ড দিন দিন বাড়ছে। সরকারি বেসরকারি চাকরি ছাড়াও বিদেশে কাজের সুযোগ আছে। তাই মন দিয়ে শেখো, শৃঙ্খলা মেনে চলো, সাফল্য তোমার আসবেই।